সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেলবাজার হাট থেকে। যদিও এই রেলবাজার হাটটি কোনো এক সময় অনেক বৃহৎ পরিসরে বসত, আস্তে আস্তে কালের পরিক্রমায় কিন্তু অনেক ছোট হয়ে গেছে। শুধুমাত্র কিছু বাছুর গরু নিয়েই কেনাবেচা চলে। তো আমরা এখানে কিছু বাছুর দেখছি, সেই সাথে ও পাশে কিছু বাছুর দেখছি। আমরা আজকে এখান থেকে বাছুর গরুর কেমন বাজার দরটা যাচ্ছে সে তথ্য দেব। ৭ মে ২০২৩ রবিবার, আজ রবিবার এবং বৃহস্পতিবার কিন্তু হাট বসে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখলাম মাথায় হাত দিয়ে বসে আছেন, চিন্তা করতেছেন কি?
চিন্তা করছি বেচা কিনা খারাপ, বাজার খারাপ আছে,
চিন্তা করতেছেন বেচাকেনা খারাপ, বাজার খারাপ।
বাজার খারাপ।
নিয়ে আসছেন কয়টা? নিয়ে আসছেন কয়টা?
হ্যাঁ, এই যে 5টা আনছি।
পাঁচটা নিয়ে আসছে, দেখছেন, নিয়ে এসে কিন্তু মাথায় হাত ওনার। এই যে, আচ্ছা কি অবস্থা বলেন তো? দাম বলে কাস্টমারের দাম বলে?
বাজার খারাপ, দাম বলে না, এ বলেছে আর কি টুকটাক সামান্য সামান্য বলেছে আর কি।
টুকটাক বলছে,
কেউ দেখে দেখিবে আসে, অনেকে দেখিবে আসে, দাম বলতেছে আর কি।
অনেকে দেখতে এসে দাম বলতেছে, মানে নেওয়ার জন্য বলে নাই।
হ্যাঁ, কি বলতেছে নেমার জন্য বলে না।
আচ্ছা এই যে ষাঁড় বাচ্চাটা, এটা কত দাম চাচ্ছিলেন?
এটা আজ 26
বলছে কি কেউ?
চাওয়া দাম,
কেউ দাম বলছে কত?
দাম বলছে 21 22
২১-২২। আর বিক্রি করবেন কত হলে?
টাকা কেমন দাম?
24 দিয়ে দিব।
২৪।
এইটা
২৪ হলে এটা বিক্রি হবে। এখানে কিন্তু একটা কাস্টমার এসেছে।
জিতিছে।
ভাই কি দাম বলছেন আপনারা?
আমি এখনো বলি না, আমরা একটা নিছি ভাই, এর চেয়ে বড়।
একটা নিছেন? কোথা থেকে,
এটা হলো আমাদের বটতলি থেকে, বেশি দিন হয় নাই, 1-1.5 মাস।
কবে সেটা? ও বেশ, ও ১-১.৫ মাস। এবং এখনকার রেট তো অনেক ডিফারেন্স।
এটাই তো বললাম, আমরা কিনছি এর চেয়ে কত বড় হবে ভাই, কত বড় হবে তাও 26,000 27,000 টাকা।
কত দিয়ে কিনছিলেন? ২৬, ২৭ হাজার। এখন ওগুলো ৩৫ কিনতে হবে।
এখন এটা নিতে গেলে 40 ভাই।
আচ্ছা, তো এটা কত চাইলেন চাচা ওনার কাছে?
26 চাইলাম, 26।
২৬। আপনাদের টার্গেটে কত হলে কেনা যায় বলেন তো?
এটা
হ্যাঁ,
20।
২০। ২০ হলে নেওয়া যায়। আর চাচা কত হলে দেওয়া যায়?
ও তো 22 হলে দেওয়া যাবে, 22
২২ হলে দেওয়া যাবে। এইটা ক্রস বকনা, ৩ মাস বয়স হবে, ৩ মাস, ২ মাস ২.৫ মাস।
2 মাস 2.5 মাস পর।
আচ্ছা তার পাশেরটা যেটা দেখছি এটা,
এটা বকনা,
এটা বকনা, এটা কত কি চাইছিলেন?
এটা আছে 24 আর কি।
24 চাওয়া। এটা ফিনিশিং বেচা কেনাটার চিন্তা ভাবনা?
22.5 23 হলে দিয়ে দেবো।
22.5 থেকে 23, 22.5 থেকে 23। আর এটা এটা
এটা আর সাত।
ষাঁড় বাচ্চা, এটা কিন্তু একটু নাভি ঝুলানো আছে। এটা কত দাম চাচ্ছেন?
এটা 24.5।
এটা একদম কত হলে দেওয়া যায়?
একদম 22 হলে দেওয়া যাবে।
22 হলে এটা দেওয়া যাবে। আর এটা এটা
এটা ষাট।
ষাঁড় বাচ্চা, কত চাওয়া?
22.25 চাচ্ছি।
বিক্রির দাম?
বিক্রি 18-19 হলে দিয়ে দেবো। 18 18.5।
18-19 হলে বিক্রি হয়ে যাবে এইটা। তাহলে মোটামুটি কাজ নিয়েছেন পাঁচটা, পাঁচটা নিয়ে এসে একটাও কেনা বেচা নাই, এজন্য আপনার মাথায় হাত।
পাঁচ হয়ে আছে। না না না, কি করবেন, ভাগ্য খারাপ, কেনা নাই।
ভাগ আজকে হয় নাই, কালকে হবে।
হ্যাঁ হবে আর কি, কি করবেন, হবে।
না ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এই পাশে আরো একটা গরু দেখছি, চলেন দেখি আমরা এটার কি অবস্থা। এটা কার চাচি, আপনার? বিক্রি করতে আসছেন? আচ্ছা, এটা কি বাড়ির পোষা আপনাদের ভাইয়া? আচ্ছা, কতদিন ধরে পুষলেন এটা? ও 3 বছর। মানে
10 মাসে হয়নি। এটা তো বাছুর হয়েছে, আর এর মার বাছুর হয়েছে দিকে তো
ও ইয়ের মা আছে আপনার বাসায়?
হ্যাঁ,
ইয়ের এখনো? আচ্ছা আচ্ছা, মানে এটা কত দাম চাচ্ছিলেন?
10 মাস 50,000।
50। বলে কাস্টমারে কত?
তোমার কাছে এখানে তো কাস্টমার নাই কে,
কোনো কাস্টমার নাই? মানে কি
40 কইছে আর কি।
40 কইছে?
হ্যাঁ, না, 45 হলে দিয়ে দিব।
40-এ দেবেন না? 45 হলে দিবেন। বকনা বাচ্চা, 45 46।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বাসাতে বিক্রির জন্য দেখাইছেন কাউকে?
বাসায় দেখাইছি, কিন্তু
কত কইছিল?
বাসায় কইছিল 48,
কত?
30,000 আর 8,000 38।
38। আর হাটে এসে বললো কত?
এখানে এসে তো এখানে দাম কয় না তো,
দাম কয় না?
পার্টি নাই, পার্টি নাই এরকম।
ঠিক, পার্টি নাই। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এ পাশে আরো দুইটা দেখছি। কালম ভাই, এ দুটো আপনার? আচ্ছা, এ জোড়াটা কি দাম দিছে কেউ?
1 লাখ টাকা দাম পাইছি ভাই।
1 লাখ পর্যন্ত পাইছেন। আর কত চাইছেন লাস্ট?
1 লাখ 15 চাইছি।
1 লাখ 15। এর নিচে হবে না?
না, আরো কম আছে,
কত কম আছে ভাই?
8 পর্যন্ত দিতে পারবো।
8 পর্যন্ত হলে দিতে পারবেন এইটা এবং এইটা। লাস্ট 1 লাখ 8, এর নিচে হবে না। দাঁতে আসছে?
না, দাঁত হয় না এখন।
দাঁত হয় নাই? আচ্ছা আচ্ছা, হবে কোরবানি তো হতে হবে, হবে না পোষার জন্য এগুলো।
না, কুরবানি তো হবে না, পোষার জন্য।
আচ্ছা আচ্ছা, তো অনেকেই তো আপনার সাথে যোগাযোগ করতে চায়, একটু মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
01794833504।
এই পাশে আমরা আরো কয়েকটা দেখছি, আর সাথে থাকুন আমাদের। আমরা এগুলো একটু দেখাতে চাই, দামের ধারণা দিতে চাই। ভাই কি তিনটা ভাই?
হ্যাঁ, তিনটা ভাই।
দাম কি কেউ দিচ্ছে নাকি কেউ দামে বলে নাই?
দাম বলার মতো লোক এখনো পাইনি,
<laughs> দাম বলার মতো লোকে পান নাই।
লোক পাইনি।
তো ওই যে ক্রসটা কত কি চাচ্ছিলেন?
বস্তা যাচ্ছে 26 বকনা।
বকনা বাচ্চা কেউ বলছে কি?
এটা আজকে বলে নাই, কালকে বলছিল 21।
কালকে বলছিল 21, কাহারোল হাটে।
কারোলাটে আমার টার্গেট মানে 22.5 হলে বিক্রি করবো আর কি।
টার্গেট হচ্ছে 22.5 হলে বিক্রি হবে। তার পাশে একটা ভাই
আর এটার দাম চাচ্ছি শাহিওয়াল, এটার দাম চাচ্ছি 24,
24, এটা কত হলে দেওয়া যায়?
এটা 22 হলে বিক্রি হবে
এটা 22 হলে বিক্রি হবে। বকনা,
বকনা। আর এটা ষাঁড় বাচ্চা,
এটা ষাঁড় বাচ্চা, এটা নায়ক, আর ওগুলো নায়িকা।
হ্যাঁ এটা নায়ক, এটা নায়িকা।
এই নায়কটা কত দাম?
নায়কটার দাম চাচ্ছি 23,000,
23। কাস্টমারে কত বলছে?
20-এর মধ্যেই বেচা বিক্রি।
20-এর মধ্যেই কেনা বেচা। কিন্তু দাম কি কেউ কইছে আজকে এখানে?
আজকে এখন পর্যন্ত কেউ বলে
কেউ কয় নাই। আসিয়া তাহলে বসে আছেন,
বসেই আছে, আজকের কোনো কাস্টমার নাই, কোনো লোকজনও নাই, বুঝলেন না?
লোকজন নাই, কাস্টমার নাই, হ্যাঁ বসে বসে রেস্ট করতেছেন।
এই জন্যে মানে ছায়ার মধ্যে বসে রয়েছে আর কি, কি করবেন আর।
ধান কাটাকাটি সিজন, এই জন্য এই অবস্থা হচ্ছে।
ধান কাটাকাটি সেই ওই জন্য।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা, মানে একদম কাস্টমার নাই?
না, একদম কাস্টমার নেই।
ধান কাটার সিজন চলছে, ভুট্টা ভাঙার সিজন চলছে,
জি জি জি। হ্যাঁ, দুটা কাজে পড়ছে একসঙ্গে।
একসাথে পড়ে গেছে।
হ্যাঁ, ভুট্টা ভাঙা এবং ধান কাটা দুটা কাজে পড়ছে।
আচ্ছা, এখন তাহলে 10-15 দিন এরকম একটু ডাউন ডাউন যাবে, তারপরে আবার একটু হাই হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ, 15 দিন রাউন্ড ডাউন থাকবে, 15 দিন। তারপর হাই হবে তখন ওই যে এরাও কিনবে, তাছাড়া ওই যে যারা কুরবানির সময় বড় বড় করে বেচবে ওরাও কিনবে, জমজমাট তখন কিনে বেচা চলবে।
হ্যাঁ হ্যাঁ, বেচবে, হ্যাঁ, তখন জমজমাট কেনা বেচা শুরু হয়ে যাবে। তো এটার কি অবস্থা বলেন তো, কত কি দাম চাচ্ছিলেন? 30। বলে কাস্টমারে? কত বলে? দামে বলে নাই? তো বিক্রি করতেন কত হলে? এটাই নাই। কত হলে দিতেন?
এটা 27 হলে হয়ে যাবে, 27।
27 হলেই হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।